নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব আশা পূর্ণা দেবীর লেখা একটি অসাধারণ ছোট গল্প গল্পের নাম তাসের ঘর শুনতে থাকুন আজকের গল্প তাসের ঘর কথাটা তুলিল তরঙ্গিনী সকালবেলা কুটনোকুটিতে বসিয়া মমতা জ্বলন্ত উনানে হাঁড়ি চাপাইয়া ছুটিয়া আসিয়া কহিল চালদোয়ার গামলাটা নিয়ে খুঁটনোঁ করতে বসেছো ঠাকুরজি নাওদি দিকি জট করে ঠাকুরজি কথাটা কান না দিয়া আঙুলের আগায় ধরে সুতা জড়াইতে জড়াইতে কহিল দাদা কাল কত রাতে বাড়িয়ে এলো বউ মমতা থমকিয়া কহিল কই কাল তো আসেননি ভাই বিয়ে বাড়ির হাঙ্গেমে খেয়েতে নটার গাড়ি ধরা কি সহজ ভোরের দিকে একটা ট্রেন আছে বলেছিলেন তাতেই বোধ হয় তরঙ্গিনী চোখে মুখে বিস্ময় ফুটাইয়া বলিল দাদা আসেননি কাল বলো কিবো। আমি যে নিজের কানে শুনলাম কি শুনলে ভারী ভারি গলার আওয়াজ ভাবলাম ঠান্ডা লেগে গলা বসে গেছে বোধহয় রাত তখন দুটো আড়াইটে হবে ফিরে গিয়ে হিমিকে বললাম তোর বাবা বোধহয় বাড়ি এলো না রে হিমি মমতার বড় মেয়ে হিমানি কাছে বসিয়া হেঁট মুখে শাক বাছিতেছিল পিসিমার কথার উত্তরে সাড়াও দিল না মুখও তুলিল না তাহার পানে এক নজর চাহিয়া অল্প বিরক্তভাবে মমতা বলিল গুপি কথাগুলো পরে হবে ঠাকুরজি এখন দাও তো গামলাটা ভাতের জল ফুটে গেল ভাত সম্বন্ধে উদ্বেগ প্রকাশ না করিয়া তরঙ্গিনী ভাবে কহিল তাছাড়া স্পষ্ট দেখলাম যে বউ ভবানীর ঘরের দেওয়ালে তোমার জানলা থেকে ছায়া পড়েছে দুজন মানুষের ছায়া না রেহিমি ও ও উঠল কিনা জল খেতে কন্যাকে সাক্ষ্য মানায় মমতার হঠাৎ খেয়াল হইল তরঙ্গিনীর কৌতূহল মাত্র নয় জেরা করিবার মতো রাগে আপাদ মস্তক জ্বলিয়া যায় তবে বোধ করি মুদ দেখে থাকবে ঠাকুরজি দেখো আবার রামনামের মাদুলিটা হারিও না যেন মলিয়া কঠিন মুখে রুষ্ট হাসি টানিয়া গামলাখানা উঠাইয়া লইয়া গেল তখনকার মতো কথাটা ওইখানেই চাপা পড়িল সন্দেহ ভঞ্জন করিয়া গেলে হয়তো গোল মিটিয়া যাইতো কিন্তু কথাটা পাঁচ গান করিবার ইচ্ছা মমতা ছিল না তরঙ্গিনীকে বলা আর দৈনিক আনন্দবাজারে ছাপাইয়া দেওয়ার মধ্যে বড় বিশেষ প্রভেদ নাই সময় বা কথা সে দেওয়ার আটটায় ভাত খায় হিমুর স্কুলের বাস আসে সাড়ে আটটায় তাহার পর পরে পরে চলিতে থাকে সাড়ে দশটা পর্যন্ত নিশ্বাস ফেলিবার অবকাশ থাকে না স্কুলের ছেলে কয়টাকে চালান করিয়া দিয়া তবে ছুটি তখন দুই দণ্ড পা মেলিয়া বসিয়া চা খাওয়া জল খাওয়া গাছা করা চলিতে পারে প্রায় নয়টা সময় তরঙ্গিনীর দাদা সুধাংশ আসিয়া পৌঁছিল পকেট হইতে এক তারা প্রীতি উপহার বাহির করিয়া ভগ্নির দিকে ছুঁড়িয়া দিয়া কহিল তরু দে তো একটু তেল নেই নিই খাওয়ার হচ্ছে না যাক দরকারও নেই যা সাংঘাতিক রাত হলো কাল বাপরে ভদ্রলোকে যায় রেলের রাস্তায় নেমন্ত নে রাম বলো কই গামছা কই আধ মিনিটে স্নান সারিয়া উপরে উঠিয়াই হাঁক পাড়িল আমার কাপড় কোথায় গেল খোকা তো আমার কাপড় কই মমতা রান্নাঘর হইতে মুখ ভাড়াইয়া বলিল খোকন তো আল্লাতেই আছে সরু মুগাপার ধুতিখানা যা ব্যস্ত মানুষ দেখতে পেলে হয় লোভ হইল এই ছুতায় উঠিয়া গেলে হয় একবার প্রায় আঠারো উনিশ ঘন্টা দেখা হয় নাই বিরহ লাগে বই কি কিন্তু লজ্জা করে অল্প বয়সের চাইতে এখন বেশি বয়সের লজ্জার মাথা আরও দুর্লঙ্ঘ সুধাংশু অবশ্য ততক্ষণে আর একখানা কাপড় সংগ্রহ করিয়া নামিয়া আসিয়াছে অতঃপর পর আর আধ মিনিট ভাতের থালার সামনে একবার বসিয়া ঊর্ধ্বশ্বাসে দৌড় কিন্তু নির্ধাতা পুরুষ ব্যক্তিটি রসিক এই শান্তিপূর্ণ নিরীহ সংসারটির স্বচ্ছন্দ জীবনযাত্রার উপর কটাক্ষপাত করিয়া তাহার সহসা বোধ করি রহস্য করিবার প্রবৃত্তি জাগিয়া উঠিল মমতার ছোট বোনের ভাসুরপ নিমাই লানমুখে আসিয়া কহিল মরমাসি মা বললেন আপনাকে এক্ষুনি একবার যেতে খুঁড়িমার বড্ড কষ্ট হচ্ছে মমতা হাতের কাজ ফেলিয়া আসিয়া কহিল তাই নাকি কখন থেকে রে নিমাই খুব বুঝি বেশি কষ্ট হচ্ছে হুম বোধ হয় মা পাঠিয়ে দিলেন আপনাকে নিয়ে যেতে মমতার ছোট বোন সবিতার শ্বশুর বাড়ি এই বাড়ি হইতে অধিক দূরে নয় তাহার বড় যা ভিড় স্বভাবের লোক আগেই বলা ছিল সবিতার প্রসবকালে মমতাকে লইয়া যাইবেন মিজা হাত গামছায় মুছিতে মুছিতে মমতা বলিল তাহলে এখানা রিক্সা ডাক না বাবা ছোট কাকা গাড়ি নিয়ে এসেছেন যে আপনাকে নিয়ে গিয়ে ডাক্তার বাড়ি যাবেন নিন তাড়াতাড়ি মমতা তরঙ্গিনীকে ডাকিয়া কহিল তাহলে তুমি একবার এদিকে এসো ঠাকুরছি সবই হয়ে গেছে মোটা চালের ভাতটা হবে শুধু আর চ চড়িটা চড়ানো রইল নামিও মা বোধহয় আনিকে বসেছেন মূল ব্যাপারটা কখন ফিরতে পারি বলা যায় না ভালোই ভালোই যাতে হয় কই ধাই নিমাই চল বাবা দুর্গা তরঙ্গিনী ভাতৃবধূর গমন পথের পানে তীব্র দৃষ্টি হানিয়া অস্ফুট সুরে মন্তব্য করিল নি অথচ কয়েক ঘন্টা পূর্বে তরঙ্গিনী এমন অব্দি মুখে আনিবার কথা স্বপ্নেও ভাবিতে পারিত না মিজলি ছেলের দুধের বাটি লইয়া আসিয়া রান্নাঘরে তরঙ্গিনীকে দেখিয়া জিজ্ঞাসা করিল ভর্তি কোথায় গেলেন ঠাকুরজি ঠাকুরজি নিজের জন্য ও মায়ের জন্য দুইটি বড় পাথরের গ্লাসে চা ছাঁকিতেছিলেন মুখ না তুলিয়াই কহিলেন এ সংসারে কে কখন যায় আসে সব খবর তো রাখা দেয় মেজবউ রাখলেও বিপদ ভূত দেখার উপহাসটা তখনও হজম হয় নাই বিজলি কথাটা তাৎপর্য না বুঝিলেও দাঁড়াই বা সময় ছিল না ছেলে কাঁদিতেছে সুশীলা বালা আরনিক পূজা সারিয়া এতক্ষণে নিচে নামিলেন তৃষ্ণার্থের মতো পাথরের গ্লাসের কাছে বসিয়া পড়িয়া কহিলেন বড় বৌমাকে দেখছি না কেন রে তোরি বাবা তোমার বড় বৌমার হিসেব দিতে দিতে গেলাম বোনাই বাড়ি গিয়েছেন গো বোনের দেওর আদর করে গাড়ি করে নিয়ে গেলেন যে সুশীলা বালার নাকি মেয়ের চাইতে বউয়ের উপর টানটা অধিক এমনই একটা বদনাম ছিল বিশেষ করিয়া বড় বৌমাকে যে অত্যন্ত সুনজরে দেখিতেন এই কথাটা মিথ্যা নয় শুধু তিনি বলিয়াই নয় সদা হাস্যমুখী নিরলস কর্তব্য পরায় না বধুটির যেমন গুণের সীমা ছিল না তেমনি ঘরে পরে এমন কেহ ছিল না যে তাহাকে ভালো না বাসিয়া থাকিতে পারে হাসিয়া গল্প করিতে যত্ন করিয়া খাওয়াইতে রোগের সেবা করিতে তাহার জড়ি ছিল না লজ্জা সরমের হয়তো একটু কম দি ছিল কিন্তু তাহার সরল নিসংকোচ ব্যবহারের কাছে বেহায়া নামটা ঘেসিতে সাহস পাইত না কন্যার রাগে হাসিয়া ফেলিয়া সুশীলা প্রশ্ন করিলেন তোর তাই হিংসা হচ্ছে না রে বোনের ব্যথা উঠেছে বুঝি আহা তা যাবে বই কি কথায় বলে মা বোন মা নেই কাছের গোড়ায় বোন রয়েছে যাবে না তবে আর কি নেই দেই করে ছুটতে হবে যাত্রার সঙ্গে তোমার আশকারাতেই মা সব গোল্লায় গেল বুকের পাটা কত খালি গ্লাসটা নামাইয়া একটা তৃপ্তির নিঃশ্বাসের সঙ্গে মা বলিলেন অমন কথা বলিস না তরু বৌমা আমার লক্ষ্মী কাজ নেই আমার লক্ষ্মীতে লক্ষ্মীর গুণ জানলে আর তরঙ্গিনী মুখানা বাঁকাইল অথপর। গুণ জানাজানি হইয়া গেল সারাদিন ধরিয়া অপরাধিনীর অনুপস্থিতির সুযোগে বাড়িতে আলোচনা ঝড় বহিতে লাগিল এবং বিজলি ভিন্ন প্রায় প্রত্যেকেই বিশ্বাস করিতে কষ্ট হইলেও খড়িতে দ্বিধাবোধ করিল না বড় বউয়ের স্বভাব চরিত্র সন্দেহজনক দুর্ভাগ্যবশত এমন অকাট্য প্রমাণ পাওয়া গেল যাহার উপর আর কথা চলে না আঠারো বছর যাবৎ মমতা যে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সুনাম অর্জন করিয়া আসিতেছে মুহূর্তের অবিবেচনায় তাহার ভরাডুবি করিয়া বসিল হিমাংশু বউকে সাবধান করিতেছিল দিদি দিদি করে অত গোলে পড়া চলবে না বুঝলে উনি যদি সাবধান না হন ও তা আমাকেই পথ দেখতে হবে মিজোলি উত্তেজিত হইয়া বলিল মা গো তোমরা বাড়ি শুদ্ধ সব পাগল হয়ে গেলে নাকি এই কথা বিশ্বাস করতে প্রবৃত্তি হচ্ছে প্রবৃত্তি হয় নাই বটে তবে মেয়ে মানুষকে বিশ্বাসও নেই মিজোলির মুখ রাঙা হইয়া উঠিল তবে আমাকেও ঘাট ধরে বিদে করে দাও না বিশ্বাস কি মেয়ে মানুষ বই তো নয় দরকার হলে তাও পারি আমি তো আর দাদা নই অতিমাত্রায় পত্নী প্রেমিক বলিয়া সুধাংশুর বরাবরই একটু অখ্যাতি ছিল বিজলি বিরক্তি গোপন করিতে পারিল না কহিল দাদার মতন হলে তোরে যেতে সে যাক তোমার বনটিও তো মেয়ে বই পুরুষ নয় বিশ্বাস কি যদি মিথ্যে করে বলে থাকে লাভ তার মানে নিদির উপর ওর চিরকালের হিংসে আর কাপড় জামাগুলো হিংসে করে কুড়িয়ে এনেছে বোধ করি মিজলির আর উত্তর জোগায় না রহস্যই বটে সবিতারও আকেল লেখো আজিকার দিন ছাড়া দিন পাইল না নিদি থাকিলে বিজলি কাঁদিয়া পায় ধরিয়া রহস্যের সূত্র বাহির করিয়া ছাড়িত কিন্তু তাহা হইবার নয় যিনি জট পাকাইবার তিনি বসিয়া পাকাইতেছেন কে ছাড়াইবে সুশীলাপালা কপালে করাঘাত করিয়া কহিলেন আমি তখনই জানি ও একদিন কি সর্বনাশ ঘটাবে মেয়ে মানুষে অত বাঁচাল মাথার কাপড় পেলে রাজ্যের লোকের সঙ্গে পাটি পেরে গল্প এ করে হাসি বা জানে আপন জানে পর যে আসে তাকেই চা খাওয়ানো জল খাওয়ানো আদর উঠলে পড়ে মেয়ে মানুষের অত লোক মজানে হওয়া কি আর সুলক্ষণ মমতার ছেলেটার অনেক ভাগ্য তাই ম্যাট্রিক এক্সামিন দিয়া বড় পিসির বাড়িতে বেড়াইতে গিয়াছে হিমানি সম্মুখে কেহ রাখিয়া ঢাকিয়া বলিবার প্রয়োজন বিবেচনা করিল না যাহাকে লইয়া এই তুমুল আন্দোলন সেই বেচারি সারাদিন দুশ্চিন্তায় অনাহারে জমে মানুষে টানাটানি করিবার পর শিশু এবং প্রসূতিকে নার্সের হেফাজতে রাখিয়া গঙ্গা স্নানান্তে যখন বাড়ি ফিরিল রাত্রি তখন অনেকটাই হইয়াছে স্নানান্তে উহাদের বাড়ি হইতে আহার করিয়া তবে ফিরিবার কথা ছিল ফিরিবার পথে মমতাই জোর করিয়া বাড়ি দুয়ারে নামিয়া পড়িয়াছে স্বামীর উপর সূক্ষ্ম একটু অভিমানের সহিত উৎকণ্ঠাও জাগিতেছিল নিশ্চিত জানিত সুধাংশু আসিয়া খবরটা শুনিলেই সবিতার বাড়ি ছুটিবে কি জানি গত রাত্রের অনিয়মে শরীরটা ভালো আছে কি না সবিতা সেই ছোট দেও পৌঁছাইতে আসিয়াছিল হাসিয়া কহিল দেখেছেন তো মমতাদি বাড়িতে আপনাকে কারোর দরকার নেই সকলেই কেদে নিশ্চিন্ত হয়ে ঘুম দিচ্ছে বেশ হয়েছে খেতে পাবেন না সারাদিন তো জলস্পর্শ করলেন না বৌদি কিন্তু ভারী দুঃখিত হবেন রাগ দুঃখ করতে মানা করো ভাই আমি আর একদিন গিয়ে চেয়ে খেয়ে আসবো কোনো সবু ভালো হোক বাড়ির চাকর আসিয়া দুয়ার খুলিয়া দিতেই নজরে পড়িল মাহিরের ঘরে কে যেন ক্যামখাট পাতিয়া আছে মিশিত হইয়া কহিল কে শুয়ে রে সুবোধ আগে মরোবাবু মরোবাবু সে কি নিচে কেন রে কেন তাহা সুবোধও জানে না বিছানা নামাইয়া হুকুম ধামিল করিয়াছে মাত্র মুদি খাটাইয়া কহিল আগে আপনি আসবেন বলে বোধ হয় পড়া মৃদু হাসিয়া ভিজা কাপড়খানা চাকরের হাতে দিয়া মমতা ঘরে ঢুকিল অন্ধকারে আন্দাজি সাহিত্য ব্যক্তির পিঠে হাত রাখিয়া বলিল আশা ছেড়ে দিয়ে বসে আছো বুঝি সেই জোগাড়ি হয়ে উঠেছিল আর কি আসে দেবে না কিছুতেই আমার তো আবার জানোই রাত্রিরে বুড়োটিকে ছেড়ে থাকতে পারি না লোকের ঠাট্টা তামাশায় কান্না দিয়ে চলেই এলাম সুধাংশ পিঠা সরাইয়া লইল মাত্র কথা কহিল না মমতা ঈশ্বর ঝুঁকিয়া পড়িয়া কহিল মোড়ো বয়সে অভিমান তো কম নয় হয়েছে হয়েছে ওঠো একবার গেলে নাও বাড়ি কি কষ্টটাই না পেলে ছবিটা হলেন তো এক মেয়ে ঢিপি ভোগান্তির এক শেষ এত কথার একটি উত্তর না পাইয়া মিশ্রিত মমতা বিছানার এক প্রান্তে বসিয়া স্বামীর হাতখানা ফুলের উপর টানিয়া লইয়া সস্নেহ স্বরে বলিল কি হয়েছে গো শরীর ভালো নেই বিরক্ত করো না বাড়ির ভিতর যাও হাত ছাড়াইয়া পিছন ফিরিয়া শুইল সুধাংশ মমতা আহত হইয়া উঠিয়া দাঁড়াইল এত রাগের কারণ কি আপনার লোকের বিপদে আপদে মানুষ যাইতে পাইবে না নাকি কিন্তু এসব মান অভিমানের পালা লোকচক্ষে প্রকাশ করিবার বয়স খেলো হইবার মতো স্বভাব তো তার স্বামীর নয় ব্যাপার কি আরো কোমল অনুয়ের স্বরে কহিল যাচ্ছি কিন্তু তুমি কি সত্যই এখানে শোবে এখানে শোবে নাকি ওঠো ঘরে চলো ও ঘরে ঢোকবার প্রবৃত্তি আমার নেই তোমার সঙ্গে কথা কইবারও নয় যাও সরে যাও অনাহার ক্লিষ্ট শ্রান্ত শরীরে রূপ অভূতপূর্ব নিষ্ঠুর আচরণে মমতার চোখে জল আসিল নহরা পড়িতে না দিয়া কহিল অপরাধটা শুনতে পাই না অপরাধের প্রমাণ ঘরে পুষে রেখে যে ন্যাকামির বান করে তার সঙ্গে তর্ক করবার রুচি আমার নেই চালাকি শিখেছিলে বটে তবে শেষ রক্ষা হলো না মমতার এতক্ষণে মনে হইল তরঙ্গিনীর সকালবেলার জেরা সহিত ইহা সংযোগ থাকিতেও পারে কিন্তু ছি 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 মাতালের মতো টলিতে টলিতে উঠিয়া অপরাধের প্রমাণ খুঁজিতে হঠাৎ চোখে পড়িল খাটের পাশে একখানা কাদামাখা অর্ধমলিন খদরের ধুতি এবং তদনুরূপ একটি পাঞ্জাবি জড়ো হইয়া পড়িয়া আছে ব্যা তাড়িত পশুর মতো পুলিশের তাড়া খাইয়া যে ছেলেটা গত রাত্রে কয়েক ঘন্টার জন্য এ ঘরে আশ্রয় লইয়াছিল সে যে নিজেকে নিরাপদ করিতে এক ফাঁকে পরিচ্ছদগুলি বদলাইয়া লইয়াছিল সেই খবরটাই মমতার জানা ছিল না হয়তো যখন মাহির করিয়া দিবার আগে কেহ আছে কিনা দেখিতে গিয়াছিল তখনই স্তব্ধ অনর মমতার কেমন করিয়া যে বসিয়া বসিয়া রাত্রি কাটিয়া গেল সে কেবল তিনিই জানিলেন যিনি অলক্ষে বসিয়া সকলের সুখ দুঃখের হিসাব লইতেছেন রুদ্রশ্বাস বিজলি শুনিতে শুনিতে চমকাইয়া বলিল বলো কি দিদি তোমার মামা তো ভাই বোমার মামলার নিখিলেশ সেই নিখিলেশ জেল ভেঙে পালিয়ে এসেছে হ্যাঁ বিজলি বড়জাকে দুই হাতে জড়াইয়া ধরিয়া কাঁদিয়া উঠিল কেন দিদি কেন চুপ করে থাকবে দিদি কেন সবাইকে বলবে না বুঝিয়ে শুধু শুধু নিজেকে শাস্তি দেবে মমতা শুষ্ক হাসি হাসিল সে কাল হলে বলতাম মেজব আজ আর হয় না কেন হয় না দিদি ধর্ম কি নেই এই অবিচারটা স্বচ্ছন্দে চলে যাবে তবে চল তোকে উকিল খাড়া করে জোরে ন্যায় বিচার প্রার্থনা করি কে এত দুঃখ ঠাট্টা তামাশা আসে দিদি তোমার ধনী বটে ভূতেই পেয়েছে তোমাকে বিনা প্রতিবাদে এই মিথ্যেটা মেনে নেওয়া কি বুদ্ধির কাজ হলো কোনটা সত্যি কোনটা মিথ্যে বুদ্ধি দিয়ে বিচার করা সব সময় সহজ নয় মেজে এত দিন যাকে পরম সত্য বলে জেনে এসেছি দেখছি কি মিথ্যেই সেটা আর যদি মিথ্যেটাই সত্যি হয়ে দাঁড়ায় ক্ষতি কি ক্ষতি তোমার মুন্ডু হিমুর মা তুমি বিনী দোষে এই অপমানটা সইবে অপমান যা হয় তার পেরে না বিজলি কি বোঝাবো ওদেরকে যদি বলে বিপদে পড়ে এখন একটা গল্প রচনা করতে এলে না না সে অপমান সইবে না আমার বিজলি বোকা বিজলি অবুজ চোখের জল তাহার সস্তা বলে তাই কি হয় কিন্তু হইবে না কেন আঠারো বছর ঘর করবার পর মমতা সম্বন্ধে যাহাদের কথা বিশ্বাস করিতে বাধে নাই ওটুকু তাদের কাছে খুব বেশি কি যে হতভাগ্য ছেলেটা দুই দণ্ড আশ্রয়ল হইতে আসিয়া তাহার চিরদিনের আশ্রয় ভাঙিয়া দিয়া গেল বিঝুলির মতো মমতা তাহার উপর রাগ করিতে পারে না যে ভঙ্গুর ঘরখানা নিয়তির একটি ফোঁতকারে ধুলিগুড়ি হইয়া গিয়াছে তাহার উপর মমতার আর মমতা নাই যাইবার বেলায় সুধাংশু বলিয়াছিল এরকমভাবে চলে গেলে আমাদের মান সম্ভ্রম কোথায় থাকবে বুঝতে পারছ মমতা উত্তর করিয়াছিল পারছি কিন্তু ও জিনিসটা যে শুধু তোমাদের একলারি নেই সেটাও ভুলতে পারছি না মেয়ের বিয়ে দেওয়ার দায় হবে তা জানো হয়তো হবে কিন্তু আমার নয় এ সংসারের উপর আমার আর কোনো দায় নেই মানুষের মন কঠিন হইলেও দুর্বল বই কি সুধাংশুর চোখে জল আসিতে চায় কেন কোথায় যাবে ঠিক করেছ মমতা মমতা টাকায় নাই মুখ ফিরাইয়া বলিয়াছিল ঠিক কিছুই করিনি এত বড় পৃথিবীটায় একটা মেয়ে মানুষের ঠাঁই হয় কি না সেইটাই একবার দেখব ঠিক করেছি শেষ হলো আজকের গল্প আশা দেবীর লেখা গল্প তাসের ঘর অসাধারণ একটি গল্প যদিও সমাজের চিত্রপট পাল্টেছে সমাজে মেয়েদের অবস্থান অনেকই বদলেছে তবুও গল্পটি এখনও যথেষ্ট প্রাসঙ্গিক যথেষ্ট চমৎকার শ্রদ্ধা জানাই মমতার আত্মসম্মানবোধকে প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মেয়ের এই আত্মসমান বোধ যেন থাকে এই আত্মসম্মান বোধ না থাকলে নারী কখনোই মানুষ হয়ে উঠতে পারবে না কেমন লাগলো আজকের গল্পটি তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি আমার কবিতা পাঠ চ্যানেলে যারা নিয়মিত আমার গল্প পাঠ পুরো শুনছেন এবং নিয়মিত কমেন্ট করছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না আর আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাঁদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার সবাইকে বলছি নোটিফিকেশন অবশ্যই অন রাখুন এবং আপনাদের অবসরের সময় দিনের যে কোনো একটি সময় আমার কবিতা পাঠ চ্যানেলটি অবশ্যই একবার ভিজিট করবেন কারণ আমি প্রতিদিনই একটি করে নতুন গল্প আপনাদের পড়ে শোনাচ্ছি প্রত্যেকটি গল্প আপনাদের সাথে চাই চাই আপনাদের মূল্যবান মতামত আশা দেবীর আরও অনেক সুন্দর সুন্দর গল্প আমি আমার চ্যানেলে পড়েছি আপনারা না শোনা হয়ে থাকলে অবশ্যই শুনে দেখতে পারেন প্লেলিস্টে গিয়ে সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়